তখন তাকে বলবো আমরা অভিব্যাপক। যেমন পুকুরে পানি আছে, এখন দেখো পুকুরটায় সমস্ত জায়গায় জুড়েই কিন্তু পানি আছে, অভিব্যাপক। সাগরে সাগরে লবণ আছে, লবণ আছে। এখন দেখো এই সাগরে কিন্তু লবণ গোটা অংশ জুড়ে আছে, পানি গোটা অংশ জুড়ে আছে। কিন্তু যদি বলি যে বনে বাঘ আছে, বনে বাঘ আছে, বাঘ আছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, বনের কিন্তু সব জায়গায় বাঘ নেই, বনের সব জায়গায় বাঘ নেই, যে কোনো এক জায়গায় আছে। যখন যে কোনো এক জায়গায় থাকবে তখন তাকে বলবো আমরা ঐকদেশিক। আর সমস্ত আধার ব্যাপ্ত করে যদি ক্রিয়া সংগঠিত হয় তখন তাকে বলবো আমরা অভিব্যাপক। মানে পুকুরে পানি আছে অভিব্যাপক, সাগরে লবণ আছে অভিব্যাপক। তার মানে সাগরে কিন্তু পুরাটা অংশ জুড়েই কিন্তু লবণ থাকে, আবার পুকুরে পুরো অংশ জুড়েই কিন্তু পানি আছে, অর্থাৎ সমস্ত জায়গায় ক্রিয়া সংগঠিত হচ্ছে, তখন তাকে বলবো আমরা অভিব্যাপক। বেলি ফুলে গন্ধ আছে, তাহলে বেলি ফুলটা সমস্ত বেলি ফুল জুড়েই কিন্তু গন্ধ আছে, তখন তাকে বলবো আমরা অভিব্যাপক। এখন বৈষয়িক, কোনো বিষয়ে দক্ষতা এবং অদক্ষতা যদি বোঝায় তখন তাকে বলবো আমরা বৈষয়িক অধিকরণ। যেমন দেখো বৈষয়িক অধিকরণ, যে আরিফ আরিফ অঙ্কে কাঁচা, অঙ্কে কাঁচা। তাহলে দেখো আরিফের বিষয়টা কি অঙ্ক, এখানে অদক্ষতা বোঝাচ্ছে। কোনো বিষয় যদি অদক্ষতা বোঝায় বা দক্ষতা বোঝায় তখন তাকে বলবো আমরা বৈষয়িক অধিকরণ। ধর্মে একটা বিষয়, ধর্মে তোমার মতি হোক, ধর্মে তোমার মতি হোক, বিষয়টা কি ধর্ম, তাহলে সেটা কি বলবো আমরা বৈষয়িক অধিকরণ। এখন শিখবো আমরা ভাবাধিকরণ। একটি ঘটনা ঘটলে যদি অপর একটি ঘটনা ঘটে তখন তাকে বলবো আমরা ভাবাধিকরণ। একটি ঘটনা ঘটলে যদি অপর একটি ঘটনা ঘটে তখন তাকে বলবো আমরা ভাবাধিকরণ। যেমন কান্নায় শোক মন্দীভূত হয়। দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটি ঘটনা ঘটলো কান্না ঘটার ফলে আরেকটি ঘটনা ঘটলো, সেটি হলো শোকটা কমে গেল। আমরা জানি কান্না করলে কিন্তু শোকটা কি হয়, কমে যায়। তাহলে একটি ঘটনা হচ্ছে কান্না, এই কান্নায় আরেকটি ঘটনা ঘটলো, সেটি হচ্ছে শোকটা মন্দীভূত হলো, অর্থাৎ কমে গেল। সূর্যোদয়ে সূর্যোদয়ে অন্ধকার কি হয়, দূরীভূত হয়। এখন দূরীভূত, সূর্যটা আপন গতিতে উঠলো, ওঠার ফলে অন্ধকারটা কিন্তু দূরে চলে গেল, অর্থাৎ আলো চলে আসলো, অন্ধকার আর নেই। তাহলে একটি ঘটনা ঘটলে যদি আরেকটি ঘটনা ঘটে যায় তখন তাকে বলা হয় ভাবাধিকরণ। এই ভাবাধিকরণের আরেকটি নাম আছে, সেটা হচ্ছে ভাবে সপ্তমী, কারণ ভাবাধিকরণে সবসময় কিন্তু সপ্তমী বিভক্তি হয়ে থাকে। দেখো এখানে কান্নায় অন্তস্থ অ আছে, মানে সপ্তমী বিভক্তি, এখানে সূর্যোদয় থাকে এ বিভক্তি আছে, অর্থাৎ সপ্তমী বিভক্তি আছে। তাহলে ভাবাধিকরণে আরেকটি নাম হচ্ছে ভাবে সপ্তমী বিভক্তি। নেতার আগমনে নেতার আগমনে নেতার আগমন হলো আর জনতা হর্ষধ্বনি করতে লাগলো। এখন দেখো নেতা যখন আসলো তখন জনতা কি করলো, আনন্দ উল্লাস করতে লাগলো। তার মানে একটি ঘটনা ঘটলো, নেতা আসলো আর আম জনতা হর্ষধ্বনি করতে লাগলো, তার মানে কি আনন্দ উল্লাস করতে লাগলো। তো একটি ঘটনা ঘটার ফলে কিন্তু আরেকটি ঘটনা যখন ঘটবে তখন তাকে বলবো ভাবাধিকরণ বা ভাবে সপ্তমী। আরেকটি উদাহরণ দিয়ে শেষ করব যে তাহার হাসিতে বা তার হাসিতে কি ধরে, মুক্তা ঝরে, মুক্তা ঝরে। তার হাসিতে কি হয়, যখন সে হাসলো, সে হাসার ফলে কি হলো, মুক্তা ঝরলো। ভাবে সপ্তমী বিভক্তি। নমস্কার।